বিংশ শতাব্দীর ইতিহাসে এমন কিছু মুহূর্ত আছে যা সব কিছুকে ওলটপালট করে দিয়েছিল, আর সেরকমই একটা ঘটনা ঘটেছিল ইরানে। ভাবুন তো, একজন মানুষের মাত্র একটা আইডিয়া, কিভাবে সেটা শুধু একটা দেশের ভাগ্যই বদলে দিল না, বরং পুরো অঞ্চলের ভূ রাজনীতির চেহারাটাই নতুন করে এঁকে দিল। চলুন, সেই গল্পটাই আজ শোনা যাক। দিনটা ছিল ১ ফেব্রুয়ারি ১৯৭৯ সাল। দীর্ঘ ১৪ বছরের নির্বাসন শেষে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি দেশে ফিরছেন, আর তাকে স্বাগত জানাতে লক্ষ লক্ষ, হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছিল। বলা হয়, মানব ইতিহাসে এত বড় সমাবেশ নাকি আর কখনো হয়নি। সত্যি এক অবিশ্বাস্য দৃশ্য ছিল সেটা। কিন্তু আসল প্রশ্নটা তো অন্য জায়গায়। কিভাবে একজন ধর্মীয় নেতার একটা আইডিয়া ২৫০০ বছরের পুরানো এত শক্তিশালী একটা রাজতন্ত্রকে একেবারে ধসিয়ে দিতে পারে? এর পেছনের মূল চালিকা শক্তি ছিল কিন্তু তার ওই বিশেষ আদর্শটা। চলুন, আজ সেটারই গভীরে যাওয়া যাক। তো এই গল্পটা বুঝতে হলে আমাদের প্রথমে একটু পেছনে যেতে হবে। দেখতে হবে ইরান তখন ঠিক কী অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিল। কারণ সত্যি বলতে কি, বিপ্লবের জন্য মাটিটা কিন্তু আগে থেকেই তৈরি ছিল।
আসলে এই বিপ্লবের বীজ কিন্তু একদিনে বোনা হয়নি। এর পেছনে ছিল কয়েক দশকের ইতিহাস। ধরুন ১৯৫৩ সালের ঘটনাটা। আমেরিকা আর ব্রিটেনের সাহায্যে যখন জনপ্রিয় প্রধানমন্ত্রী মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরানো হলো, ইরানিদের মনে তখন থেকেই একটা গভীর ক্ষোভ জমা হতে শুরু করে। এরপর শাহ নিয়ে আসলেন তার শ্বেত বিপ্লব, মানে পশ্চিমা ধাঁচের আধুনিকীকরণ। কিন্তু দেশের একটা বড় অংশ, বিশেষ করে ধার্মিক সমাজ, এটাকে নিজেদের সংস্কৃতির ওপর আক্রমণ হিসেবেই দেখল। আর এই সব জমতে থাকা অসন্তোষ আর সরকারের দমনপীড়ন সব মিলিয়ে ১৯৭৮ সাল আসতে আসতেই দেশজুড়ে বিক্ষোভের আগুন জ্বলে ওঠে।
মানে তখন ইরানের ভবিষ্যৎ নিয়ে দুটো একেবারে ভিন্ন চিন্তা বা দৃষ্টিভঙ্গির মধ্যে একটা বড় সড় সংঘাত চলছিল। একদিকে ছিলেন শাহ, যিনি আমেরিকার সাথে হাত মিলিয়ে তার গোপন পুলিশ সাভাককে ব্যবহার করে দেশকে দ্রুত পশ্চিমা ধাঁচে আধুনিক করতে চাইছিলেন। আর অন্যদিকে ছিলেন ধর্মীয় নেতারা। তারা চাইছিলেন ইসলামী আইন মানে শারিয়াকে রক্ষা করতে আর সব ধরনের বিদেশি প্রভাব থেকে দেশকে মুক্ত রাখতে। এই দুই মেরুর লড়াইটাই কিন্তু বিপ্লবের মঞ্চটা পুরোপুরি তৈরি করে দিয়েছে। আর ঠিক এই জায়গাতেই ইরানের এই গভীর সংকটের একটা সমাধান হিসেবে খোমেনি তার সেই বিখ্যাত রাজনৈতিক ও ধর্মতাত্ত্বিক ধারণাটা সামনে নিয়ে আসেন। আর বিশ্বাস করুন, এই একটা আইডিয়াই পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছিল। দেখুন, শিয়া ইসলামের একটা মূল বিশ্বাস আছে। তারা মনে করেন তাদের দ্বাদশ বা শেষ ইমাম নবম শতাব্দী থেকে অদৃশ্য হয়ে আছেন, যাকে বলা হয় গায়েবা। এখন সবচেয়ে বড় প্রশ্নটা হল, তার অনুপস্থিতিতে এই বিশাল মুসলিম সম্প্রদায়ের উপর শাসন করার আসল অধিকারটা কার? এটা কিন্তু শত শত বছর ধরে একটা বিরাট ধর্মতাত্ত্বিক প্রশ্ন ছিল।
খোমেনি এই বহু পুরনো প্রশ্নের একটা একেবারে বৈপ্লবিক উত্তর দিলেন। তার তত্ত্বের নাম ভিলায়াত এ ফাকিহ, যার মানে হল আইনজ্ঞের অভিভাবকত্ব।
তার মতে, ইমামের অনুপস্থিতিতে সবচেয়ে জ্ঞানী ইসলামী আইনবিদদেরই রাষ্ট্রের ওপর আধ্যাত্মিক এবং রাজনৈতিক দুই ধরনের কর্তৃত্বই প্রয়োগ করার অধিকার রয়েছে। মানে তিনি ধর্মগুরুদের ভূমিকাটাকে শুধু ধর্মীয় বা আইনি গণ্ডিতে আটকে না রেখে একেবারে রাষ্ট্র চালানোর পর্যায়ে নিয়ে গেলেন।
ব্যাপারটা আরও সহজে বোঝার জন্য খোমেনি নিজেই একটা দারুণ উপমা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ফাকিহ এর শাসনটা হল একজন নাবালকের জন্য যেমন অভিভাবক নিয়োগ করা হয়, ঠিক সেই রকম। এই উপমা দিয়ে তিনি আসলে বোঝাতে চেয়েছিলেন যে ইমামের অনুপস্থিতিতে সাধারণ মানুষ যেন পথহারা নাবালক, আর তাদের সঠিক পথে পরিচালনা করার জন্য একজন জ্ঞানী আইনজ্ঞ বা ফাকিহ এর অভিভাবকত্ব দরকার।
খোমেনি কিন্তু তার এই তত্ত্বটা খুব গোছানো, ধাপে ধাপে একটা যুক্তির মতো করে সাজিয়েছিলেন। তার যুক্তিটা ছিল এরকম: ১. আল্লাহ মানুষকে পথ দেখানোর জন্য শরিয়া তৈরি করেছেন। ২. সেই শরিয়াকে বাস্তবে প্রয়োগ করতে হলে একটা রাষ্ট্র দরকার। ৩. শরিয়া যেহেতু একটা আইন, তাই এটা ঠিকমতো বুঝতে আর প্রয়োগ করতে পারবেন কেবল আইনজ্ঞ বা ফাকিহরা। তাহলে শেষ সিদ্ধান্তটা কি দাঁড়ালো? ৪. ইমামের অনুপস্থিতিতে এই আইনজ্ঞরাই নবীর রাজনৈতিক ক্ষমতার আসল উত্তরাধিকারী। একেবারে অকাট্য যুক্তি, তাই না? আচ্ছা, একটা ধর্মতাত্ত্বিক ধারণা তো বইয়ের পাতায় থাকতেই পারত, কিন্তু সেটা কিভাবে লক্ষ লক্ষ মানুষকে রাস্তায় নামিয়ে আনল, এখানেই খোমেনির আসল ক্যারিশমা। তিনি তার এই আদর্শকে একটা অত্যন্ত শক্তিশালী বিপ্লবী বার্তায় বদলে ফেলেছিলেন।
তার বার্তাটা ছিল খুবই সাধারণ কিন্তু প্রচণ্ড শক্তিশালী। তিনি বললেন, ইসলাম হল মোস্তাজাফেন বা নিপীড়িতদের ধর্ম। ব্যাস, এই একটা কথাতেই তিনি পুরো বিপ্লবটাকে শাহের দুর্নীতিগ্রস্ত ধনী শাসক শ্রেণীর বিরুদ্ধে সাধারণ গরিব মানুষের সামাজিক ন্যায়বিচারের লড়াই হিসেবে তুলে ধরলেন। আর এই বার্তাটা সাধারণ মানুষের হৃদয়ে গিয়ে লাগল। একই সাথে তিনি খুব জোরালোভাবে পশ্চিমা বিরোধী কথা বলতে শুরু করলেন। যেমন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রকে নাম দিলেন শয়তানি বুজুর্গ বা মহাশয়তান। ১৯৫৩ সালের সেই অভ্যুত্থান আর ইরানে বিদেশি প্রভাবের কারণে মানুষের মনে যে ক্ষোভটা আগে থেকেই ছিল, খোমেনির এই কথাগুলো যেন সেই ক্ষোভের আগুনে ঘি ঢেলে দিল।
তার বিখ্যাত বই ইসলামিক গভর্নমেন্টে খোমেনি কিন্তু খুব পরিষ্কার করে শত্রুদের একটা তালিকাও দিয়েছিলেন। তারা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পথে বাধা। তালিকায় ছিল পশ্চিমা ঔপনিবেশিক শক্তি, ইহুদি আর জায়নবাদীরা, এমনকি দেশের ভেতরে থাকা কিছু ধর্মগুরু, যারা তার মতে সাম্রাজ্যবাদের কাছে বিক্রি হয়ে গিয়েছিল। এর মাধ্যমে তিনি আসলে একটা সাদা কালো দুনিয়ার ছবি আঁকলেন, একদিকে বিশুদ্ধ ইসলাম আর অন্যদিকে সব দুর্নীতিগ্রস্ত বহিরাগত শক্তি। তো বিপ্লব তো সফল হল। এরপর বিলায়েতে ফাকিহের ওই তাত্ত্বিক বা বিমূর্ত ধারণাটাকে একটা সত্যিকারের নতুন রাষ্ট্রের নক্কর কাঠামো দেওয়া হলো।
দিনটা ছিল ১৯৭৯ সালের ১৬ই জানুয়ারি। কয়েক মাস ধরে চলা ভয়াবহ গণবিক্ষোভের মুখে শাহ মোহাম্মদ রেজা পাহলভি শেষ পর্যন্ত ইরান ছেড়ে পালাতে বাধ্য হন। আর এর সাথেই শেষ হয়ে যায় ইরানের ২৫০০ বছরের পুরনো রাজতন্ত্র।
একটা যুগের অবসান হলো আর একটা নতুন ব্যবস্থা তৈরির পথও খুলে গেল। বিপ্লবের পর যে নতুন রাষ্ট্রীয় কাঠামোটা তৈরি হল, তার একেবারে কেন্দ্রে ছিল সেই আইনজ্ঞের অভিভাবকত্বের ধারণাটা। দেখুন, ক্ষমতার একদম শীর্ষে বসানো হল সর্বোচ্চ নেতা বা ফাকিহকে। তার হাতেই রইল চূড়ান্ত রাজনৈতিক আর ধর্মীয় ক্ষমতা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি কিন্তু জনগণের সরাসরি ভোটে নির্বাচিত নন। তার নিচে থাকল অভিভাবক পরিষদ আর তারপর নির্বাচিত প্রেসিডেন্ট ও সংসদ বা মজলিস। কিন্তু তাদের ক্ষমতাও ওই সর্বোচ্চ নেতা আর অভিভাবক পরিষদের অনুমোদনের ওপর নির্ভরশীল। সর্বোচ্চ নেতার ক্ষমতা যে ঠিক কতটা, তা তার দায়িত্বগুলো দেখলেই বোঝা যায়। দেশের জন্য সাধারণ নীতি ঠিক করা থেকে শুরু করে নির্বাচিত প্রেসিডেন্টকে বরখাস্ত করা, পুরো সশস্ত্র বাহিনীর নেতৃত্ব দেওয়া, এমনকি যুদ্ধ বা শান্তির ঘোষণা দেওয়া, সবকিছুই তার একক ক্ষমতার অধীনে। খোমেনির তত্ত্ব এভাবেই একটা মানুষের হাতে রাষ্ট্রের প্রায় সমস্ত ক্ষমতাকে কেন্দ্রীভূত করেছিল।
বেশ, এত কিছু তো হলো, কিন্তু খোমেনির এই রাজনৈতিক চিন্তার দীর্ঘস্থায়ী প্রভাবটা আসলে কি? এটা আজ পর্যন্ত কিভাবে টিকে আছে? 10, মাত্র 10 বছর। এটাই হলো সেই সময়কাল যা খোমেনি সর্বোচ্চ নেতা হিসেবে ইরানকে শাসন করেছিলেন, 1979-র বিপ্লব থেকে 1989-এ তার মৃত্যু পর্যন্ত। এই এক দশকেই তিনি এমন এক ভিত্তি তৈরি করে দিয়ে গিয়েছিলেন যা আজও ইরানের পুরো রাষ্ট্রীয় কাঠামোটাকে নিয়ন্ত্রণ করছে।